এই কি করছিস? ওই তোর না ডায়েট চলছে? হ্যাঁ,
তো কি হয়েছে?
তোর ডায়েট খতম হয়ে গেছে?
না, ডায়েট করছি, এটা ডায়েটই,
এই তোকে চাউমিন খেতে কে বলেছে? কোন ট্রেনার বলেছে তোকে চাউমিন খেতে?
এটা অন্য অন্য কোনো চাউমিন, এটা ডায়েটই।
আচ্ছা, ডায়েটে চাউমিন যায় কবে থেকে জানতাম না তো।
হুম
এই
হুম কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই আবার গুলুমুলু হয়ে যাবি।
না, আমার ডায়েটই চলছে, এটা ডায়েটেরই চাও,
হ্যাঁ, আজ সানডেও না যে তুই চিট ডে করছিস।
এটা ডায়েটারি চাও। খিদে পেয়ে গেছিল একটু বেশি, কি করবো?
ডায়েটের আবার চাউ হয় গাইস? দেখো এর অবস্থা, এর বলে ডায়েট চলছে, খাচ্ছে দেখো।
হুম
ও কি, ও কি, হ্যাঁ কি ব্যাপার, দেখো অবস্থা দেখো। এর বলে ডায়েট চলছে।
তুই কেন ভিডিও চালু করেছিস কেন?
তা কি করবো, তুই চিট করছিস নিজের সাথে।
একটু বেশি খিদে পেয়ে গেছিল।
বেশি খিদে পেয়ে গেছিল। আচ্ছা হ না, মোটা হ গরু, আবার যাবে সেই ইয়ে করা।